আগের দিন এভাবে নেচে নেচে ডান্স করে উইকেট শিকার করেছিলেন সাকিব আল হাসান, যেখানে বিরাট কোহলিকে পর্যন্ত আউট করেছিলেন সাকিব। কিন্তু আজকের দিনটি একটু অন্যরকম সাকিব আল হাসানের জন্য। আর এই ম্যাচটি ছিল সাকিব আল হাসানের জীবনের শেষ টেস্ট ম্যাচ এবং ব্যাটিং। আর তাই তো ধারাভাষ্য কক্ষ থেকে দুঃখ প্রকাশ করলেন tamimiqbal সাকিব আল হাসানের জন্য। এদিন সাকিব আল হাসান বোলিং হাতও খুব ভালো ছিল না, যেখানে বিনা উইকেটে দর্শকদের একবারে খুব কাঁদিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। তখন ব্যাটিং প্রান্তে সাকিব আল হাসান এবং বোলিং প্রান্তে জাদেজা জাদেজা বল করছিলেন এবং সেই বলটি কোনোভাবে ঠেক দিয়ে রেখেছিলেন সাকিব। একটু পর লক্ষ্য করা যায় মুশফিক বলছে, সাকিব ভাই একটু সাবধানে খেলেন, আপনার জীবনের শেষ ম্যাচ, ভালো একটি রান করতে হবে। এর পরবর্তী বলের মধ্যে যা ঘটল সেটা একবারে দেখার জন্য প্রস্তুত ছিল না tamimiqbal, Mushfiq এবং সাকিব আল হাসান তো নয়। ডাইরেক্ট একবার ক্যাচ উঠিয়ে দেন জাদেজার হাতে। ঠিক এভাবে সেই ক্যাচটিকে ধরেন জাদেজা, আর এতে একবারে ক্যাচ ধরে উল্লাস করতে থাকে সকলে। আর এভাবেই জীবনের শেষ ম্যাচের মধ্যে ডাক মেরে চলে যেতে হয় সাকিব আল হাসানকে, যেখানে জাদেজার মাত্র তিন বলে শূন্য রান করে একবারে সাজ করে ফিরে যান বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার পাশাপাশি সাকিব আল হাসান এদিন বোলিংয়ে কোনো ভালো কিছু করতে পারেননি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।